আমাদের দেশটার নাম রোশন, যে আসে সেই দেবে চোষণ। প্রতিটা সরকারই যখন দেশে আসে ক্ষমতায়, যেই কোনোভাবে সঠিকভাবে আসুক বা বেসিক পর্যায়ে আসুক, আমাদের দেশে যা মানুষ আছে শতকরা পঁচাশি পার্সেন্ট মানুষের খাবার পনেরো পার্সেন্ট মানুষে কাইরা খায়। কিভাবে কাইরা খায়? সকাল বিকাল যখন রিক্সা চালায় জ্বরে কত গাম, সভ্যতাকে টেনে বেড়াই ভাই না কোনো দাম। কত মানুষ কতখানে পয়সা খসায় বিনোদনে, আমি শুধু টেনে চলি রিক্সা নামের গানই। কে শুনবে আমার জীবন কাহিনী? কাকে বলবো, কোথায় গেলে পাবো, এক আল্লাহ ছাড়া। আগে ইনকাম যেমন ছিল এখন তেমন নাই। কারণ হলো নতুন দেশ স্বাধীন হয়েছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে। স্বাধীনের সময় যখন আমার এগারো বছর বয়স ছিল তখন দেশ স্বাধীন হয় নাই, এখন নতুন করে স্বাধীন হয়েছে, এইটা স্বাধীন হয়েছে, এখন আগে স্বাধীন হয় নাই। যদি স্বাধীনই হইতো তা আমার মতো মানুষ এই অবস্থায় থাকতে পারে না, অন্তত এই দেশে। যা পাওয়ার কথা ছিল, যা দেওয়ার কথা ছিল, কিছুই নাই। শেখ মুজিবুর স্বাধীন করছে, ঠিক করছে না খারাপ করছে বেশ ভালো জানি। ভালো জানলে কি হইব, জানার কোনো মূল্য নাই। নাই কেন মূল্য নাই? এই কথা জবাব কি আপনারা আমি দিতে পারুম? যারা রাষ্ট্র চালায় তারাই তো বলতে পারে, আমি আর কিভাবে দেব? এই সরকার ব্যর্থ না, আবার সফলও না। প্রতিটা সরকারই যখন দেশে আসে ক্ষমতায়, যেই কোনোভাবে সঠিকভাবে আসুক বা বেসিক পর্যায়ে আসুক, এরা হেসুম কি বলে সব কিছু ঠিকঠাক মতো চালাইবো। তারপরে কি হয়? কেন হয় না? কারণটা কি? পড়ছে তো প্রতিটা মানুষ পড়ার সময় পারি না পারি না বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। পড়ছে না তো কি পড়লো, পড়লো কি করলো কি? আর যারা লেখাপড়া না করছে, আমার মতো মুরুক্ষ চুরুক্ষ, জীবনে কোনো দিন খাতা কলম ধরে দেখে নাই, তাদের কথা কেউ কি ভাবে? ভাবে না। কারণ আগেও তারা টোকাই ছিল, এখনও তারা টোকাই। আমাদের দেশটার নাম রোশন, যে আসে সেই দেবে চোষণ। কিছুই করতে পারবেন না আপনি। আমরা তো বলি রক্ত ব্যথায় যেতে দিব না, তারপরও ব্যথায় যায়। ওই কথাটাই ভুল, বলাটাই ভুল। কারণ স্বার্থের জন্য বলে, স্বার্থ শেষ হয়ে গেলে আর কিছু নাই। এই দেশের কয়েক কোটি মরে যাক, এই এই দেশের সব কয়েক কোটি মরে যাক, সমস্যা নেই। তা আমার মতো এরকম কয়েক হাজার কয়েক লক্ষ মানুষ যদি মারাও যায়, তাদের কিছু আসে যায় না। আমি এত কথা বলতে চাই না, অল্প কথা বলতে চাই।